ফার্স্ট অফ অল সরি, আমি এই ভিডিওতে মাইক ইউজ করতে পারছি না, তার জন্য এক্সট্রিমলি সরি। আমাকে ফোনটা হাতে নিয়ে ভিডিও করতে হচ্ছে কিছু প্রবলেমের জন্য। তা এখন মূলত একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো, যেটা নিয়ে মনে হলো আলোচনা করা খুব দরকার। তো আমরা যদি বলিউড নিয়ে আলোচনা করে দেখি, তাহলে রিসেন্ট টাইমে যতজনের ডাউনফল গেছে বা খারাপ সময় গেছে, তাদের মধ্যে সবার উপরে যে নামটা থাকবে সেটা অবশ্যই হচ্ছে Akshay কুমার, যারা মানে বক্স অফিস কালেকশন মানে যত দিন যাচ্ছে ক্রমশ খারাপের দিকে যাচ্ছিল, যার মূলত একটা খাজা সিনেমা একটা সময় কিন্তু 76-80 কোটি বক্স অফিস নিয়ে নিত। খিলাড়ি 786 দেখে নাও, বস দেখে নাও, যেগুলো কিন্তু খুবই খাজা ছিল, অথচ ভালো একটা বক্স অফিস মোটামুটি পড়েছে এনে দিত। সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। তারপর আবার 2016 থেকে 19-এর টাইম আসে, Akshay কুমার নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করে, বছরে 4টে করে সিনেমা, 4টি সুপারহিট, এরকম একটা রেসপন্স Akshay কুমারের তরফ থেকে আসছিল। তারপর একটা চরম ডাউনফল কোথাও গিয়ে নেমে আসে, একটা জঘন্য লেভেলের ডাউনফল নেমে আসে, খুবই একটা ক্রিঞ্জ বক্স অফিস আমরা কোথাও গিয়ে দেখতে পারি, ব্যাক টু ব্যাক ফ্লপ পরপর আসছিল, সেটা নিজের স্ক্রিপ্ট চয়েস হোক সব দিক দিয়ে হোক, সে পুরো বিধ্বস্ত হয়ে গেছিলো। এবার কোথাও গিয়ে 2000 আমি যদি 25-এর শুরুয়াতের কথা বলি স্কাই ফোর্সের মাধ্যমে, তাহলে কোথাও গিয়ে একটা বলা যেতে পারে মিনিমাম একটা কামব্যাক হয়েছে, হিউজ না হলে একটা মিনিমাম কামব্যাক হয়েছে। এবার ঠিক অপর দিকেই আমি যদি Salman খানকে নিয়ে কথা বলি, Salman খানের যা স্টারডাম, সেই স্টারডামে তার সিনেমা 100-150 কোটি হয়তো হয়ে যাবে, যেটা সিকান্দারের কথা যদি আমি বলি তাও বলা যাচ্ছে না কতটা কি হবে, কারণ ফ্যান্সদের আস্তে আস্তে কিন্তু Salman খানের প্রতি ভরসাটা আস্তে আস্তে কমছে। এবার অবশ্যই যে কোনো দিনে Salman খান Akshay কুমারের থেকে একজন বিরাট বড় স্টার, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু Salman খান, শাহরুখ এবং আমির এরা প্রত্যেকেই মানে বক্স অফিসের দিক থেকে অবশ্যই Akshay থেকে হিউজভাবে এগিয়ে রয়েছে, তাদের ফ্যান বেস অনেকটা বেশি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার Akshay কিন্তু আস্তে আস্তে নিজের একটা ফ্যান বেস তৈরি করেছিল, যেটা তার আগে কম ছিল, সেটা দিনে দিনে বেড়েছে, কিন্তু লোকের তার প্রতি বিশ্বাসটা চলে গেছিল। এবার এই সময় দাঁড়িয়ে কিন্তু শাহরুখ, Salman, আমির, Akshay এদের প্রত্যেকেরই বয়স বাড়ছে, তারপর চয়েস অফ অ্যাক্টিং এর ধরন পাল্টাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে কার কামব্যাক হবে কার হবে না এ নিয়ে একটা ডাউট রয়েছে। শাহরুখ খান এখন কবে আসবে তার কোনো ঠিক নেই, কিং কবে আসবে কিছু বোঝা যাচ্ছে না। Salman খান সিকান্দার একটা এত বড় ব্যর্থতা কাটিয়ে কত তাড়াতাড়ি কামব্যাক করতে পারবে সেটাই এখন দেখার। আমির খানের সিতারে জমিন পর যদিও বা আসছে, কিন্তু কোনো প্রমোশন হচ্ছে না, লোকে এখনো রিলিজটা ঠিক মতো জানে না, তো সেটাও কি করবে তাই নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে। এই বছরের অন্যতম বড় বাজির নাম হচ্ছে হৃতিক রোশন, যার ওয়ার 2 আসছে এবং স্বাভাবিকভাবে ওয়ার 2 একটা ভালো কালেকশন করবে, কিন্তু প্রবলেম হচ্ছে হৃতিকের একটা ওয়ার 2 আসার আবার কত বছর পরে হৃতিক তার পরবর্তী সিনেমা আসবে সেটা বেশ চাপে। এই যে গ্যাপটা শাহরুখ, Salman, আমির বা হৃতিক এরা যে বড় চার্জে সুপারস্টার যারা গ্যাপ নিয়ে নেয়, সেই গ্যাপের মাঝখানে বলিউডকে সামলানোর দায়িত্ব মূলত কিন্তু থাকে Akshay কুমারের উপর। এবার সেটাতেও Akshay কুমার ব্যর্থ হচ্ছিল কয়েক বছর ধরে। এবার শুরুটা এই বছরে বেশ ভালো হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু Akshay সামনে বিরাট বড় রকম কিন্তু বাজি মারার জায়গা রয়েছে। দেখো Salman এরও ডাউনফল এসছে, Akshay অলরেডি ডাউনফল চলছে, কিন্তু একটা ব্যাপার ভেবে দেখতে হবে Akshay ক্ষেত্রে একটা খুব পজিটিভ দিক হচ্ছে, এখনো কিন্তু Akshay খুব খারাপ অভিনেতা কেউ বলতে পারবে না। Salman এর কিন্তু অভিনয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। Salman যে শুধু বক্স অফিস খারাপ দিচ্ছে বা সেটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না। তার শারীরিক এনার্জি, তার সঙ্গে সঙ্গে তার স্ক্রিন প্রেজেন্স, তার সঙ্গে সঙ্গে তার পারফরমেন্স, ইমোশনাল সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু সালমান খানের কিন্তু শুধুমাত্র যে মানে একদম প্রচুর সিনেমা করছে বা অ্যাভেলেবেল বলে তার সিনেমা চলছে না, ব্যাপারটা কিন্তু তা নয়। এটাই Akshay এবং Salman-এর মধ্যে কিন্তু ডিফারেন্স দুজনের ডাউনফলের ক্ষেত্রে। লোকে কিন্তু Salman-এর অভিনয় আর পছন্দ করছে না, অপরদিকে Akshay-এর যে কাজগুলো এসেছে সেগুলো কিন্তু ওটিটিতে বেশ প্রশংসা পেয়েছে। সিনেমা হলে দর্শক যায়নি কারণ Akshay প্রচন্ড অ্যাভেলেবেল হয়ে গেছিলো, প্রতি সময় তাকে দেখা যাচ্ছিলো, যে কারণে অডিয়েন্সের Akshay-এর সিনেমা দেখার প্রতি আগ্রহটা চলে গেছিলো। কিন্তু কেউ এটা বলতে পারবে না যে Akshay কিন্তু একজন বাজে অভিনেতা হয়ে গেছে, Akshay অভিনয় পারছে না, এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না। তোমরা তার লাস্ট কাজ স্কাই ফোর্স দেখো, সেখানে ফাটিয়ে অভিনয় করেছে, ইমোশনাল সিনে লোককে কাঁদিয়ে ছেড়েছে, এমন কাজ করেছে। তার আগে তোমরা দেখে নাও মিশন রানীগঞ্জ, বা তুমি সেলফি ধরো, সেলফি সিনেমাটাকে তুমি যদি ধরো, বা যে কটা কাজ রিসেন্ট টাইমে করেছে, খেল খেল মে সিনেমাগুলো হয়তো বক্স অফিসে চলেনি, কিন্তু একটা পাবলিক কিন্তু এটা বলেনি যে Akshay খারাপ অভিনয় করেছে, উল্টো তার অভিনয়ের প্রশংসা কিন্তু হয়েছে। সারফিরা, Akshay-এর অভিনয় কত প্রশংসা হয়েছে। তো যে কারণে কিন্তু আস্তে আস্তে কিন্তু ফ্লপ দিতে দিতেও কিন্তু Akshay Kumar নিজের একটা গ্রহণযোগ্যতা কিন্তু ধরে রাখতে পেরেছে অ্যাজ অ্যান অ্যাক্টার। এবার তার আপকামিং সিনেমার লাইন আপগুলো তোমরা জাস্ট দেখো, স্কাই ফোর্স কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই একটা মিনিমাম ভালো কালেকশন করতে পেরেছে। এবার এই যে কেসরি চ্যাপ্টার 2 আসছে, এটার কিন্তু একটা ভালো রকম বক্স অফিস করার কিন্তু ক্ষমতা রয়েছে, একদম অনেস্টলি বলছি, কারণ এটার যে কনসেপ্টটা, যে জিনিসটাকে নিয়ে, সেটার সঙ্গে কিন্তু অনেক মানুষের ইমোশন জড়িয়ে রয়েছে। প্লাস যেরকম ধরনের ট্রেলার টিজারটা হয়েছে, টিজারটা নিয়ে লোকে যেভাবে আলোচনা করছে, যে Akshay Kumar ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে ওই কথাটা, তো সেক্ষেত্রে কিন্তু একটা স্বাভাবিকভাবে কিন্তু এই কাজটা নিয়ে একটা বিরাট রকম চর্চা কিন্তু হচ্ছে, একটা মিনিমাম ভালো বক্স অফিস দেওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে। এবং তারপর তোমরা দেখো রয়েছে হচ্ছে হাউসফুল 5, যেটা যত খারাপই হোক না কেন ভালো বিজনেস করার জায়গা কিন্তু রয়েছে। প্লাস জলি LLB 3 আসছে, welcome 3 আসছে। তারপর 2026-এর দিকে তাকিয়ে দেখো আরো বড় বড় কাজ রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে হেরাফেরি 3, যেটা হওয়ার তো কথা চলছে। প্লাস ভূত বাংলা, ভূত বাংলাতে একটা মারাত্মক কাজ হতে চলেছে। তো Akshay Kumar-এর কিন্তু লাইন আপ ভয়ঙ্কর রকমের স্ট্রং, এবং যেটা হতে চলেছে Akshay Kumar কিন্তু সব থেকে বেশি 100 কোটি মালিক হতে চলেছে সিনেমা দেওয়ার। কারণ Salman Khan Akshay Kumar এখন এক লিস্ট, এবার Salman তার আপকামিং সিনেমা এখন কবে আনবে তাই নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। এদিকে Akshay-এর এখন 25-26 মিলিয়ে প্রায় রয়েছে 6 থেকে 7খানা সিনেমা, কম করে আমি বলছি, এবং প্রত্যেকটা সিনেমার কিন্তু পোটেন্সিয়াল রয়েছে 100 কোটি থেকে 150 কোটি 200 কোটি অবধি কালেকশন করার। তো আবার কিন্তু সেই আগের মতো যে জায়গাটা যেটা Akshay Kumar-এর ছিল ফেরার কিন্তু বড় রকম চান্স রয়েছে। তো 2025-26 কিন্তু Akshay Kumar কিন্তু নিজের দখলে করতে পারে, যেহেতু Salman-এর ডাউনফল চলছে, যেহেতু শাহরুখ নেই এখন, হৃতিক যেহেতু একবার আসবে আবার কবে আসবে ঠিক নেই, আমির একবার সিনেমা করে আবার কবে করবে ঠিক নেই, নতুনরা সেইভাবে বক্স অফিস দিতে পারছে না। ভিকি কৌশল দিয়েছে বটে, কিন্তু সেটা সিনেমাটাই এমন ছিল যেটা বক্স অফিস করতে পেরেছে। হয়তো একটা নর্মাল সিনেমা ভিকি কৌশল এখনো কিন্তু বড় হিট দিতে পারছে না, এটা কিন্তু ফ্যাক্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু Akshay-এর কিন্তু যা লাইন আপ দেখতে পাচ্ছি, এখনো কিন্তু বড় সুযোগ রয়েছে Akshay-এর বাজি মেরে দিয়ে আবার নিজের অ্যাকিউট যে এরাটাকে কোথাও গিয়ে ফিরিয়ে আনার।
কারণ আমি আবার বলছি, Salman খানের ডাউনফলটা খুব বাজে ডাউনফল হয়েছে, লোকে ওকে অভিনেতা হিসেবে সিরিয়াসলি নেওয়া বন্ধ করে দিচ্ছে। স্ক্রিপ্ট চয়েস, অভিনয় সব দিক দিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। Akshay ক্ষেত্রে কিন্তু স্ক্রিপ্ট চয়েস 2022-এর দিকে হয়েছিল, 23, 24, 25 কিন্তু Akshay স্ক্রিপ্ট লোকে পছন্দ করেছে, ওটিটিতে গ্রহণযোগ্যতা পেয়েছে। বাট এমনি আছে ছোটি মেয়েটা বাদ দিয়ে যদি আমি বলি, তো সেক্ষেত্রে কিন্তু Akshay কিন্তু একটা বড় রকম কামব্যাক করার কিন্তু জায়গা আমার মনে হয় 25-26-এ রয়েছে এবং বাজি মারার জায়গা রয়েছে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই।